হ্যাঁ, ফাটিয়ে দিয়েছি,
একদম নাইস।
ঘোরাঘুরি করবো, তারপরে আবার পড়া শুরু করে দেবো ইলেভেনের।
পরীক্ষা কেমন দিলি? ভালো। ভালো।
মোটামুটি।
কত নম্বর আনসার করেছো?
জীবনের সব থেকে বড় পরীক্ষাটা তো সবারই ভালো লাগে।
সিক্সটি এরকম।
সিক্সটি। আজকে সব থেকে বেটার পরীক্ষা কোনটা হয়েছে?
মোটামুটি সবকটাই ভালো হয়েছে, আজকেই একটুখানি কম হয়েছে শুধু।
আজকে কম হয়েছে। অঙ্ক পরীক্ষা কেমন হয়েছিল?
মোটামুটি।
Thank you. পরীক্ষা কেমন দিয়েছো?
ভালো দিয়েছি।
তুমি কেমন দিয়েছো পরীক্ষা?
ভালো।
সমস্ত আনসার করেছো? ও, তোমার পরীক্ষা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো।
ভালো গেছে।
ওকে, কেমন আছে পরীক্ষা আজকে?
মোটামুটি।
সব থেকে বেটার কোনটা হয়েছে?
সব থেকে বেটার সবই ভালো হয়েছে।
সবই ভালো হয়েছে। তোমার?
সবই ভালো হয়েছে।
সব থেকে মানে খারাপ কোনটা হয়েছে?
সব থেকে ম্যাথ।
ম্যাথ খারাপ হয়েছে। ও, পরীক্ষার পরে কি করবে?
এখন কি করবো, বাড়িতে যাবো, ঘোরাঘুরি করবো, তারপরে আবার পড়া শুরু করে দেবো ইলেভেনের।
কেমন আছে পরীক্ষা?
ভালো।
সমস্ত আনসার করেছো?
হ্যাঁ।
পরীক্ষার পরে কি করে ভাবছো? কম্পিউটার।
ভালো।
আর কি করে ভাবছো পরীক্ষার পরে?
ভাবতে পারছি না।
কোনটা বেটার হয়েছে সব থেকে?
বেটার বলতে জিওগ্রাফিটা ভালো হয়েছে, ম্যাথও ভালো।
ও, আর পরীক্ষার পরে কি করবে?
পরীক্ষার পর তেমন কিছু কোনো কম্পিউটার করার ইচ্ছা আছে।
ওকে, thank you. তোমার পরীক্ষা কেমন হয়েছে?
ভালো।
তোর পরীক্ষা কেমন হয়েছে?
সেরা।
সেরা। কত নাম্বার আনসার করেছিস?
সবই তো করলাম।
সবই?
ভালো।
আজকে তো শেষ পরীক্ষা, কেমন লাগছে? হ্যাঁ, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। মানে এতদিন পর শান্তি।
দারুণ দারুণ দারুণ। লাস্ট পরীক্ষা কেমন হয়েছে? কেমন হয়েছে পরীক্ষা?
খুব ভালো।
খুব ভালো দিয়েছো? সমস্ত আনসার করেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোনো সমস্যা হয়নি? আজকে তো পরীক্ষা শেষ ছিল, তাই তো?
হ্যাঁ।
কেমন দিয়েছো?
ভালো দিয়েছি।
এমনি কোনো সমস্যা নেই তো?
না না না।
সমস্ত আনসার করেছো? ভালো হয়েছে? মানে ভৌতবিজ্ঞান কেমন, মানে কোশ্চেন কি কঠিন এসছে নাকি? কঠিন এসছে না? কত নম্বর আনসার করেছো?
বেশি, সেভেন্টির উপরেই করেছি।
এরপরে কি করবে ভাবছো?
দেখা যাক, সায়েন্স নিয়ে পড়ার ইচ্ছে আছে।
সব থেকে বেটার কোনটা হয়েছে?
বেটার হচ্ছে অল সাবজেক্ট, বাট ম্যাথটা একটু কম হয়েছে।
ম্যাথ ম্যাথটা একটু কম হয়েছে, তাই তো? ওকে, একদম নাইস।
একদম নাইস।
এরপরে কি করে ভাবছো পরীক্ষার পরে?
এরপরে কম্পিউটার শিখবো।
কম্পিউটার শিখবে। ওকে, এমনি আনসার করতে পেরেছো সব?
ভালো হয়েছে মোটামুটি। হ্যাঁ।
আর গার্ড কেমন ছিল আজকে?
ভালো ছিল।
সব থেকে যে সাতটা পরীক্ষা হলো তার মধ্যে সব থেকে কোনটা বেটার হয়েছে?
বাংলা সব থেকে বেশি, তারপরে হচ্ছে history, English, geography, life science.
হ্যাঁ, সব থেকে মানে সব থেকে খারাপ কোনটি হয়েছে?
অঙ্ক।
অঙ্ক পরীক্ষা। তো এরপরে ভাবছো কি করবে? কম্পিউটার শিখবে?
হ্যাঁ।
ওকে, আর্টস নিতে ইচ্ছুক না সায়েন্স না কমার্স?
আর্টস।
আর্টস নেবে।
হ্যাঁ।
ওকে, কোন স্কুল তোমার?
আমার সরস্বতী ট্রাস্ট।
কি নাম তোমার?
সৃজা মজুমদার।
Thank you. আজকে তোমাদের পরীক্ষা কেমন হলো?
পরীক্ষা সত্যি খুবই সুন্দর দিয়েছে।
এবং সত্যি বলবে কেমন হয়েছে?
পরীক্ষার কোশ্চেন খুবই সোজা হয়েছে, গার্ড তেমন ছিল না, কিন্তু খুবই ভালো দিয়েছে।
আজকে তো পরীক্ষার শেষ দিন মাধ্যমিক, এই মাধ্যমিক পরীক্ষা দিয়ে তোমাদের কেমন অনুভূতি লাগছে?
ভালো লাগে। জীবনের সব থেকে বড় পরীক্ষাটা তো সবারই ভালো লাগে।
তো কোন পরীক্ষা তোমার তোমাদের মধ্যে মানে সব থেকে কঠিন হয়েছে?
ম্যাথ পরীক্ষা সত্যি কোশ্চেনটা খুবই টাফ করেছিল।
খুব টাফ করেছে। ইতিহাস কেমন হয়েছে?
ইতিহাস খুবই সোজা হয়েছে।
ইতিহাসে যে কুড়িটি এমসিকিউ থাকে কভার করেছো?
সব কভার।